বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, কথা হলো আজকে আমাদের দেখতে পাচ্ছেন একটি গাড়ি রং করা হয়ে গেছে। তো আমাদের যে প্রথম চালানের যে গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু মোটামুটি এখন ডেলিভারি শুরু হয়ে গেছে। সুতরাং আপনাদের যাদের অর্ডার দেওয়া ছিল, আপনারা যে সময় দিয়েছেন সেই সময় অনুযায়ী এসে গাড়িগুলো নিয়ে যাবেন। আর যারা এখন অর্ডার করেন নাই তারা অবশ্যই আমাদের এখানে এসে আমাদের মেশিনগুলো দেখে শুনে যদি আপনার পছন্দ হয় অবশ্যই এখানে অর্ডার করতে পারবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের এখানে আসার সময় অনেকে ফোন করেন না, ভাই আমাদের উদ্দেশ্যে আসলে অবশ্যই একটু ফোন করবেন। কারণ দেখা যাচ্ছে অনেক সময় আমরা কারখানায় থাকলাম না, হয়তো মাল নেওয়ার জন্য বাইরে গেলাম, বা হয়তো দেখা গেল রাস্তাঘাট আসার সময় আপনি হয়তো রাস্তা ভুল করলেন, সেক্ষেত্রে আপনারই কিন্তু কষ্ট হবে। যার কারণে আমাদেরকে ফোন দিবেন, আমরা অলওয়েজ আপনাদের ফোন রিসিভ করবো এবং প্রয়োজনে ফোন আমরা ব্যাক করে কথা বলবো, প্রয়োজনে আমরা আপনাদেরকে রিসিভ করবো। যার কারণে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আসবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে ধামইরহাট। আমাদের ধামইরহাট আল্লাহর রহমতে অনেক কারখানা আছে, অনেক দোকান আছে, যার কারণে আপনারা এসে সরাসরি দেখে শুনে যেখান থেকে ভালো লাগবে, আমাদের এখানে প্রত্যেকটা দোকানই ভালো, আলহামদুলিল্লাহ সব দোকানদারই ভালো এবং প্রত্যেকের গাড়ি ভালো। আপনারা এসে দেখে শুনে যার গাড়ি ভালো লাগবে আপনারা সেখান থেকে গাড়ি নেবেন। তো আমাদের যে গাড়ি ডেলিভারি হচ্ছে এটা হচ্ছে পাবনাতে ডেলিভারি হবে। এই গাড়িটা আমাদের যাচ্ছে পাবনাতে। তো তিনজন আসছে, তো তিনজন যখন গাড়ি ডেলিভারি করবো তো ডেলিভারি রিভিউ ভিডিওটা আমরা দিয়ে দেবো নি। তো এই গাড়িটার হচ্ছে সাইজ হচ্ছে আপনার 36 গোলায় এবং এই গাড়িতে যে ইঞ্জিন আছে ইঞ্জিনটা হলো আপনার চাং সাইজ 36 এবং যে ব্যাটারি আছে ব্যাটারিটা হলো আপনার 21 ব্যাটারি, একটা হামকো কোম্পানির ব্যাটারি। এবং গাড়িটির রং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রং করা হয়েছে, আসলে আমারও খুব ভালো লাগতেছে, এত সুন্দর একটা রং হয়েছে সবুজ কালার। এবং গাড়িতে আপনার যে সামনে বাম্পার থেকে শুরু করে স্টিয়ারিং, আপনার যে অ্যাঙ্গেল শিট সব কিছু কিন্তু খুবই হেভি মালামাল তৈরি করা হয়েছে। এবং এই গাড়িটার মতোই আর আমাদের এখানে যতগুলো গাড়ি আছে এখানে সবগুলো গাড়ি কিন্তু একই কোয়ালিটি একই সাইজভাবে তৈরি হচ্ছে 36 গোলায়। এখানে শুধু কম বেশি হবে আপনাদের ইঞ্জিন ছোট বড় হবে এবং গিয়ার, কারণ ইঞ্জিন এবং গিয়ার আমরা কাস্টমারের চয়েস অনুযায়ী দিয়ে থাকি, কাস্টমার যেটা নেবে ওটা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, আপনার পরিশেষে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের এখানে আসেন অবশ্যই ফোন করে আসবেন। আর আরেকটা কথা, আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন তারা কখনোই আমাদের এখানে সিজনের আগ মুহূর্তে আসবেন না, আপনারা অবশ্যই একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন। যেমন দেখা যাচ্ছে আপনার ধান পেকে গেছে, ধান যখন পাকে তখন কিন্তু আমাদের প্রচণ্ড চাপ থাকে এখানে, যার কারণে অবশ্যই আপনারা আগে ভাগে আসবেন। দেখা যাচ্ছে আপনার হয়তো এখনও আপনি প্রস্তুতি নিতে পারেন না, টাকা পয়সা কিছু শর্ট আছে, সেক্ষেত্রে আমাদের এখানে আপনি হয়তো 10,000 টাকা বা 5,000 টাকা বায়না করে যাবেন, আপনার জন্য আমরা গাড়ি রেডি করে সাইড করে রাখা দিব, আপনি 2 মাস পর নিয়ে যান, 1 মাস পর নিয়ে যান, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা দেখাতে করবো না, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন সবাই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.